বন্ধুরা, এই লোকটির স্ত্রী তার সঙ্গে গলা জড়িয়ে ধরে তার বাইকের পিছনের সিটে চুইংগাম লাগিয়ে দেয়া। এরপর লোকটি বলল, সীমা আমার দেরি হচ্ছে, আমি যাচ্ছি। তারপর যখন সে চলে যায় তখন তার বউ বলতে থাকে, যাও আজকে জেনে যাব তোমার কার সাথে চক্কর চলছে, এই চুইংগামটা তোমার সত্যিটা বলে দেবে। তারপর এই মহিলাটি বাইরে অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর যখন তার স্বামী বাড়িতে চলে আসে আর তখন তার স্ত্রী দেখল চুইংগামটা নেই, তখন তার সন্দেহ আরও গম্ভীর হয়। তারপর তার স্বামী যখন বলে ব্যাগটা নাও, তখন সে রেগে বলে ব্যাগের কথা ছাড়ো, আগে বলো কোনো মেয়ের সাথে ঘুরে এলে। তখন তার স্বামী বলে, সীমা এসব কি বলছো, আমি কেন অন্য মেয়ের সাথে ঘুরবো বলো? তখন মেয়েটি বলে, মিথ্যা কথা বলবে না একদম, আমি ভালো করে জানি তুমি কোনো মেয়ের সাথেই ঘুরে এলে, সত্যি করে বলো মেয়েটাকে। তখন লোকটি বলে, তুমি আমাকে ভুল বুঝছো। আর মেয়েটি উত্তর দেয়, আমি ভুল না, আমি ভালো করে জানি তুমি মেয়েদের বাইকে বসিয়ে ঘোরাও। তারপর তখনই তাদের বাড়ির কাজের মেয়ে আসে আর বলে, মেম সাহেব আমি চলে এসেছি, বলুন কি কি কাজ করব। তখন মালকিন বলে, তুই এত দেরি করে আসলি কেন, তোর তো সকালে আসার কথা ছিল, সন্ধ্যা হয়ে গেল, কোথায় গিয়েছিলি? তখন কাজের মেয়েটি বলে, আমার ভাইজের শরীর খারাপ ছিল তাই ওকে নিয়ে হাসপাতালে গেছিলাম। তারপর তাকে ঘরে যেতে বলে। তারপর সে যখন যাচ্ছিল তখনই তার পিছনে চুইংগাম দেখে আর সব বুঝে যায়। তারপর তার স্বামীকে বলে, ও তুমি তাহলে এই কাজের মেয়েকে বাইকে বসিয়ে ঘোরাচ্ছিলে? তখন লোকটি অস্বীকার করে বলে, আমি কেন কাজের মেয়ের সাথে ঘুরতে যাব? তখন সে বলে, একদম চুপ করো, আর একটা মিথ্যে কথাও বলবে না, আমি ভালো করে জানি তুমি এই কাজের মেয়ের সাথেই ঘুরছিলে, কারণ আমি এই বাইকের পিছনে চুইংগাম লাগিয়ে দিয়েছিলাম। তখন তার স্বামী বলে, তুমি বাইকের পিছনে চুইংগাম লাগিয়েছিলে? মেয়েটি বলে, হ্যাঁ লাগিয়েছিলাম, ভেবেছিলাম কোনো মেয়ের সাথে তোমার চক্কর চলেছে, কিন্তু আমি কি করে জানবো যে তুমি কাজের মেয়ের সাথেই চক্কর চালাচ্ছ। এরপর যেটা হলো সেটা দেখার আগে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তারপর তার স্বামী তাকে বলে, দেখো সীমা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আর এরকম কোনোদিনও করব না। দেখো সীমা, আমি বুঝতে পারিনি, আমি তো তোমার থেকে ছোট তাই বুঝতে পারিনি। তখন তার বউ বলে, তুমি এতটাও ছোট না যে বুকে ধোকা দিয়ে কাজের লোকের সাথে চক্কর চালাচ্ছ, তবুও বুঝতে পারনি। তারপর তার বউ বলে, তোমার লেভেলের কোনো মেয়ের সাথে প্রেম করতে, তবুও বুঝতাম তোমার মানসিকতা এত ছোট যে আমাকে ছেড়ে শেষে কাজের মেয়ের সাথে প্রেম করছো, আমার ভাবতেও ঘেন্না লাগছে। তারপর সে ছেলেটিকে ডিভোর্স দিয়ে দেয়া আর কাজের মেয়েকেও বাড়ি থেকে বের করে দেয়া।